বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় এই ভিয়েতনামি সুপার আর্লি কাঁঠাল এই যে কাঁঠাল গাছটা আমরা আপনাদের দেখাচ্ছি এর আগের দিন আমার খুবই আফসোস ছিল যে এই গাছটা আমরা আপনাদের দেখাতে পারিনি ফলন দেখুন উপরে ফলন আছে এই সাইডেও কিন্তু আছে এই ভিডিওটা অনেক আপলোড করেছে অনেক নিউজ চ্যানেলও কভার করেছে এটা নাম হলো ভিয়েতনাম সুপার আর্লি এর অ্যাকচুয়ালি সবজি হিসেবে খায় এটা বছরে তিন এচোর এচোর যেটা এচোর হিসেবে খায় না পাকলে রসলো হয় না পুরো খাস্তা হয় সাইজটা বড় আম আটা নেই

আমি আপনাদের বলতে পারতাম কিন্তু খুবই সুন্দর এই কাঁঠালটা আমরা এখন কাটিং করছি একদম গাছ পাকা এই হচ্ছে কাঁঠাল আর কাঁঠালের যে স্মেল সত্যি বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল কাঁটাল

সুপার মিষ্টি দাদা সুপার মিষ্টি একদম মিষ্টি মতো মিষ্টি কাঁঠালের কয় কোনো আটা নেই খুবই সীমিত যে আটা আছে এই যে জাস্ট এইটুকু আটা অন্যান্য কাঁঠাল কাটলে মেজেই রাখা যায় না সেখানে পর্যন্ত যায় সেই ব্যাপারটা নেই আর কগুলো কিন্তু একদম মিষ্টি দারুণ মিষ্টি আর খুব সুন্দর সেন এই কাঁঠালকে বাড়ি গেলে লোক ধরে ফেলবে কাঁঠাল খেয়ে

কি গাছ নিয়েছেন আম কি খান খান খাদি খেতে কথা বলেন কি আম গাছি আচ্ছা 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 আমরা এখানে ভিড়